পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের রান্নাঘরে যা রান্না হয় সেই রান্নার ওপর ঘরের সদস্য, বাইরে থাকা পশু পাখি এবং যারা বাড়িতে আসেন অর্থাৎ অতিথি, সকলের কিন্তু সমান অধিকার আছে। এ কথা কে বললেন জানেন? এ কথা বললেন শ্রীকৃষ্ণ। তিনি বললেন, অন্ন যখন দান করবেন তখন কখনোই কৃপণতা করবেন না। অর্থাৎ যারা বাড়িতে আসেন তাদের আমরা অতিথি বলি। তারা যখন বাড়িতে আসবেন তখন তাদের যথাসাধ্য আপ্যায়ন করা, ভোজন করানো প্রত্যেকটি পরিবারের কিন্তু কর্তব্য। এর ফলে কিন্তু অতি সহজেই মহাপুণ্য লাভ হয়। তাই বাড়ির মা বোনেরা যখন রান্না করবেন, শাস্ত্রমতে বেশ কিছু নিয়ম মেনে কিন্তু চলতে হবে। তাতে গৃহের সুখ শান্তি, গৃহের উন্নতি, মঙ্গল অমঙ্গল অনেকটা কিন্তু নির্ভর করে। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বাড়ির মা বোনেদের উদ্দেশ্যে কিছু নিয়মবিধি মেনে চলার কথা বলেছেন এবং রান্না করার সময় ঠাকুরও কিন্তু একটি বিধান দিয়েছেন, যে বিধানটি আমাদের প্রত্যেককেই মেনে চলতে হবে। বাস্তুশাস্ত্রে এই রান্নাঘরটি বিশেষ গুরুত্ব রয়েছে। আমরা যখন আমাদের ঘর বাড়ি তৈরি করি, ঘর বাড়ি আমাদের জীবনের বিশেষ একটি গুরুত্বপূর্ণ কিন্তু জিনিস। যখন বাড়ি তৈরি করি তখন কিন্তু বাস্তুশাস্ত্র মেনে আমরা সব কিছু তৈরি করি। আর ঘরের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে রান্নাঘর। তাই বাস্তুশাস্ত্রর মতে রান্নাঘরটা যদি সঠিক হয় তাহলে খুব সহজেই রান্নাঘর থেকে যে খাবারগুলো তৈরি হয় এবং সেই খাবারগুলো যারা খায় তাদের সকলের উন্নতি, সকলের মন ঠিক থাকা, ভালো থাকে। তাই রান্নাঘরটাকে সঠিকভাবে পরিচর্যায় রাখতে হবে এবং সুন্দর গুছিয়ে রাখতে লাগবে। বাস্তুশাস্ত্র মতে রান্নাঘর বাড়ির কোন দিকে হলে ভালো হবে, এমনকি রান্নাঘরের যে জিনিসগুলো থাকে কোনটা কোন জায়গায় থাকবে এবং রান্নাঘরে যখন আপনি রান্না করবেন তখন আপনার মুখটা কোন দিকে থাকবে, রান্না করার সময় কোন কোন নিয়ম মেনে চলা উচিত, এই সবই কিন্তু বাস্তুশাস্ত্রে বলা হয়েছে।
তাই শাস্ত্রমতে রান্নাঘরটা এমন একটা জায়গা যেখান থেকে মহাশক্তি লাভ করা যায়। তাই রান্নাঘরটাকে সব সময় পবিত্র রাখতে হবে। তাই রান্নাঘরে যদি শুদ্ধভাবে রান্না করা খাবার যারা গ্রহণ করে তাদের প্রত্যেকের জীবনে কিন্তু উন্নতি ঘটবে এবং মহাশক্তি লাভ করবে। কখনো কখনো রান্নাঘরের এই নিয়মগুলো না মানার জন্য ঘরে অনেক সময় অশুভ শক্তি প্রবেশ করে। যদি কখনো কখনো ভুল নিয়ম মেনে রান্না করা হয়, সেই রান্না করা জিনিস যে রান্না করছেন এবং যারা এই রান্না করা জিনিসগুলো খাচ্ছেন তাদের উপর অমঙ্গলের ছায়া পড়ে। তাই যখন রান্না করবেন অত্যন্ত পবিত্রভাবে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে বিশেষ নিয়মকানুন মেনে তবেই কিন্তু রান্না করবেন। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের একটি বিশেষ মন্ত্রের কথা বলেছেন। তাই যখন আমরা রান্না করার জন্য রান্নাঘরে ঢুকব তখন এই বিশেষ মন্ত্রটা জপ করব এবং রান্না করতে করতেও কিন্তু আমরা এই বিশেষ মন্ত্রটা জপ করব। এবার আসা যাক রান্নাঘরে স্বামী স্ত্রী কোন চারটি বিশেষ কর্ম কখনোই করা উচিত নয় সে বিষয়ে। এই কর্মের মধ্যে দিয়ে রান্নাঘরে অশুভ শক্তি কিন্তু বৃদ্ধি পাবে আর অমঙ্গল কিন্তু প্রবেশ করবে। আমাদের জীবনে অর্থের অভাব ঘটবে এবং আমাদের জীবনটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। প্রথম যে কাজটি আমাদের করতে হবে সেটা হলো বাস্তুশাস্ত্র মেনে রান্নাঘরের দিক নির্ধারণ করবেন। আমাদের ঘরবাড়ি আমরা সবসময় বাস্তুশাস্ত্র মেনেই কিন্তু তৈরি করি। তা সুতরাং আমরা কখনোই চাইব না যে আমাদের ঘরে এই বাস্তুশাস্ত্র মেনে যদি না করি তাহলে অশুভ শক্তি আমাদের ঘরে প্রবেশ করবে, সেটা কিন্তু কখনোই আমরা চাইব না। এটা অবশ্যই গৃহের কর্তা ও গিন্নি দুজনকেই কিন্তু করতে হবে। রান্নাঘরটি যখন বানাবেন তখন যেন সেটা ঘরের পূর্ব দিকে বা দক্ষিণ পূর্ব দিকে হয়। এর ফলে রান্নাঘরে কোনো রূপ অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না।
রান্নাঘরটা যদি পূর্ব বা দক্ষিণ পূর্ব দিকে না হয় তাহলে বাড়ির অমঙ্গল হয়, বাড়ির আয় উন্নতি কিন্তু ব্যাহত হয়, কিছুতেই আয় উন্নতি হতে চাইবে না, অর্থের অভাব কিন্তু ঘটবে। বাড়ির মা বোনেরা যখন রান্না করবেন তখন পূর্ব দিকে অবশ্যই মুখ করে কিন্তু রান্না করবেন, অন্য কোনো দিকে কিন্তু মুখ করে রান্না করবেন না। দক্ষিণ বা পশ্চিম দিকে মুখ করে কখনোই রান্না করবেন না, এতে বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করে এবং সেই মা বোনেদের যারা আর কি অন্যদিকে মুখ করে রান্নাঘরে রান্না করেন, যারা আর কি আমাদের নিত্য প্রতিদিন বাড়িতে যারা আমাদের রান্না বাড়ি করেন, নিশ্চয়ই আমাদের মা বোনেরা ছাড়া তো আর কেউ করেন না, সেই মা বোনেরা যারা পূর্ব দিকে মুখ না করে যদি দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে মুখ করে রান্না করেন তাহলে সেই মা বোনেদের কিন্তু রোগ বৃদ্ধি পায়। শাস্ত্রমতে রান্নাঘর কখনো নোংরা বা অপরিষ্কার রাখবেন না। রান্নাঘর অপরিষ্কার বা নোংরা রাখা মানে গরিবের লক্ষণ। যারা রান্নাঘর যত নোংরা থাকবে, যত বাসি খাবার ভাঙা বাসন থাকবে, ততই কিন্তু গরিবই আমাদের সংসারে নেমে আসবে। রান্না করার আগে বাসন কিন্তু ভালো করে ধুয়ে রান্না করবেন। অপরিষ্কার বাসনে কখনো রান্না করবেন না বা ফাটা ভাঙা বাসনে কিন্তু রান্না করা জিনিস কখনোই রাখবেন না। অপরিষ্কার বাসনেও কিন্তু রান্না করা জিনিস কখনোই রাখবেন না। তিন নম্বর জিনিসটি হলো, রান্নাঘরে কখনোই এঁঠো বাসন রাখতে নেই। যখনই রান্নাঘরে রান্না হয়ে যাবে, রান্নার খাওয়া দাওয়ার পর, সকালেই হোক আর রাত্রিবেলারই হোক, খাওয়া দাওয়ার পরে কখনও কিন্তু এঁঠো বাসন রান্নাঘরে জমিয়ে রেখে দেবেন না। পারলে বাসন ধুয়ে রেখে দেবেন, নালে বাইরে রেখে দেওয়ার চেষ্টা করবেন। ভাঙা বাসনে খাবার খেতে নেই বা খাবার রাখতে নেই, এতে অমঙ্গল নেমে আসবে। আরেকটি বিশেষ কর্ম হলো বাড়ির মা বোনেদের জন্য, সেটি হলো যখন রান্না করার আগে অবশ্যই কিন্তু স্নান সেরে তবেই কিন্তু রান্নাঘরে প্রবেশ করবেন। স্নান না করে কিন্তু কখনোই রান্নাঘরে প্রবেশ করবেন না। আর যদি স্নান না করতে পারেন, একান্ত অসুবিধা থাকে বা অসুবিধার জন্য যদি স্নান করতে না পারেন, তবে অবশ্যই হাত পা মুখ ভালো করে ধুয়ে পরিষ্কার কাপড় পরে তবেই কিন্তু রান্নাঘরে ঢুকবেন।
পরম দয়াল যে বিশেষ মন্ত্রের কথা বলেছেন, রান্নাঘরে প্রবেশ করার আগে ওই মন্ত্রটি জপ করেই তবেই রান্নাঘরে প্রবেশ করবেন। সেই বিশেষ মন্ত্রটি হলো বীজ মন্ত্র, যেটা দীক্ষা নেওয়ার সময় যে বীজ মন্ত্র পেয়েছেন সেই বীজ মন্ত্রটি কিন্তু আপনারা জপ করবেন। আর শুধু রান্নাঘরে প্রবেশ করার সময়ই নয়, রান্না যখন করবেন রান্না করতে করতেও কিন্তু মন্ত্রটি জপ করবেন। আর চেষ্টা করবেন সবসময় শুদ্ধভাবে ভালোভাবে রান্নাঘরে প্রবেশ করার। রান্নাটা যখন করবেন সেটাও যেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে করেন। এতে কিন্তু যারা সেই তৈরি করা রান্নাটা খাবেন বা গ্রহণ করবেন তাদের ভালো হবে, আয় উন্নতি বৃদ্ধি পাবে, ঘরে সুখ শান্তি বজায় থাকবে, অমঙ্গল ঘরে প্রবেশ করতে পারবে না। আর যে কাজ করলে আমাদের বাড়ির মঙ্গল হবে, বাড়ির লোকেদের মঙ্গল হবে, আমরা সেই কাজ অতি অবশ্যই কিন্তু পালন করবার চেষ্টা করব। তাহলে আজকের ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার পরিবারের সদস্য হয়ে ওঠেননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। কালকে আবার আসছে একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুরের আশীর্বাদের হাত আপনাদের মাথার উপর সদা সর্বদা থাকুক। কালকে আসছি। Joy Guru.